আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার পরিবারের সবাই অনেক বেশি ভালো আছি।
বাবা
আলহামদুলিল্লাহ, এবছর মহান আল্লাহ তাআলা আমাদেরকে খাসি দিয়ে কোরবানি দেওয়ার তৌফিক দান করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা বাজারে গিয়েছিল, I mean হাটে গিয়েছিল। হাটে গিয়ে তিনটা খাসি নিয়ে আসছে। বাবা আর ভাইয়া সেই দুপুরবেলা হাটে গিয়েছিল। দুপুর থেকে এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। এমন ঝড় হয়েছে, মানে আমাদের বাসা তো হচ্ছে উত্তরখানে, উত্তরখানে, আর বাবা গিয়েছিল পূর্বাচল হাটে, সেখানে নাকি অনেক ঝড় হয়েছে, যার কারণে দেখেন সব কটা ছাগল একদম ভিজে নেতায় গেছে আর কি।
মাশাআল্লাহ, কি রে তুই তোরা দিয়ে আয় এই মুইতা দিতাছস, দেয়ালের সাথে বান্ধা যাবে না?
আমরা সবাই এখন ভাবতেছি যে বৃষ্টিতে ভেজার কারণে কিনা আবার এগুলো ঠান্ডাই লেগে যায়, কুরবানির জিনিস, তাই একটু চিন্তা হচ্ছে। তো ছাগলগুলো আনার পর বাবা ভাবতেছিল যে এগুলোকে কোথায় বাঁধবে, গ্যারেজে বাঁধার মতন ওরকম কোনো সিস্টেম ছিল না। ওই পিলারগুলো ছিল, যদি দড়িগুলো একটু মোটা হইতো বা বড় হইতো তাহলে কিন্তু ওই পিলারের সাথে বাঁধা যাইতো। তারপরে বাবা বুদ্ধি করে বিল্ডিংয়ের গ্যারেজের ওই ছাউনিগুলো যে থাকে ওইটার সাথে বেঁধে দিছিল তিনটা একসাথে। একটা জিনিস অনেকক্ষণ যাবৎ খেয়াল করেছি, সেটা হচ্ছে ছাগলগুলো আসলে সামনাসামনি যতটা বড় দেখা যাচ্ছিল আর ক্যামেরায় কিন্তু একটু ছোট দেখা যাচ্ছে। আর ছাগলগুলোর এখানে পশম কিন্তু ভিজে একদম নেতায় গেছে, যার কারণে ছাগলগুলো দেখতে আরও বেশি শুকনো লাগতেছে। আসলে ছাগলটা কিন্তু একটু মোটো সোটোই আছে, তিনটাই অনেক মোটো সোটো আছে।
আশেপাশে সবাই বলতেছিল আমার বাবা নাকি এগুলো কিনে জিতছে।
দয়াময় আল্লাহ তাআলা এবার আমাদেরকে খাসি দিয়ে কুরবানি দেওয়ার তৌফিক দান করছে, আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আল্লাহর কাছে, যাদের মনে বিন্দুমাত্র ইচ্ছা আছে কুরবানি দেওয়ার, মানে এই আনন্দে সামিল হওয়ার, তাদের সবার মনের ইচ্ছা পূরণ হোক।
হ্যাঁ।
যারা গরু দিয়ে কোরবানি দেওয়ার ইচ্ছা তাদের মহান আল্লাহ তাআলা তৌফিক দান করুক। খাসি দিয়ে কোরবানি দেওয়ার তৌফিক আছে, মহান আল্লাহ তাআলা তাদেরকেও তৌফিক দান করুক। যাদের নাই তাদেরকেও তৌফিক দান করুক। সোশ্যাল মিডিয়াতে এইসব ভিডিও অথবা ছবি আপলোড করলে অনেক জায়গায় আমি কমেন্টে দেখেছি মানুষ বলে যে এস আসছে শো অফ করতে, দেখাইতে, এগুলো দেখলে নাকি মানুষ কষ্ট পাবে। আসলে আমি ওরকম কোনো নিয়ত নিয়ে আমি এই ভিডিওটি আপলোড করছি না, আমি শুধুমাত্র আমার খুশিটা সবার সাথে শেয়ার করছি। আমি চাই এই পৃথিবীর সকল মুমিন, সকল মুসলিম যেন কুরবানিতে সামিল হতে পারে, কুরবানি দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারে ইনশাআল্লাহ। সবাই সেই তৌফিক হবে ইনশাআল্লাহ।
বাবা রায়ানের কোন দুইটা?
মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। হ্যাঁ, সবাই দোয়া করবেন একে অপরের জন্য। একে অপরের জন্য দোয়া করলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। যাই হোক, দেখেন আমাদের খাসিগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, দেখতেও অনেক ভালো ছিল। আমার অনেক খুশি খুশি লাগতেছিল তিনটা খাসি একসাথে দেখে। আমার খুশির কথা আমি আর কি বলবো, আমি তো অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যাই ছোট ছোট বিষয়ে। তো বাবা যখন এই খাসিগুলো আনছে তখন আমি ভাবতেছিলাম যে ইস, আমি যদি বাবার সাথে যাইতে পারতাম। আমি তো মেয়ে মানুষ, ছেলে হইলে তো বাবার সাথে যাইতে পারতাম, ভাইয়া তো গিয়েছিল বাবার সাথে। খাসিগুলো আমাদের বাসার নিচে গ্যারেজে ওইভাবে বেঁধে রাখছিল। আমি তো 5 মিনিট পর 10 মিনিট পর একটু পর পর এসে শুধু আমাদের খাসিগুলো দেখতেছিলাম। আমার অনেক ভাল লাগে আর কি, এরকম সিচুয়েশন আমার অনেক বেশি পছন্দ। কুরবানির ঈদ হচ্ছে 17ই জুন 2024 আর আজকে হচ্ছে 13ই জুন 2024। প্রায় 3.5 দিন আগে আমাদের খাসিগুলো এনে রাখছে। আমার মাথায় শুধু ঘুরপাক খাচ্ছিল যে ওরা এই 3 দিন কি খাবে, কারণ এমন একটা সোসাইটিতে আমরা থাকি যেখানে গাছপালা ডালপালা খুব একটা বেশি পাওয়া যাবে না, আর পাওয়া গেলেও অন্যের বাসারটা চেয়ে আনতে হবে, আর নয়তো বাহির থেকে খাবার কিনে আনতে হবে। ওই যে কাঁঠাল পাতা, আম পাতা, আরও কি কি যেন খায় ছাগলে, ঘাস, ওগুলো কিনে আনতে হবে। আমি শুধু ভাবতেছিলাম যে ওরা কি খাবে, ওরা কিভাবে পানি খাবে, কি কি খাবার খাবে।
হ্যাঁ,
কি বৃষ্টি আর বাতাস, এই বৃষ্টি।
একটু বৃষ্টি পড়ছে।
আমাদের রাইয়ান তো মানে আমি বারবার কনফিউজড হয়ে যাচ্ছি এটা কি খাসি নাকি ছাগল, আমি জানি না। যাই হোক, আমি একবার ভিডিওতে খাসি বলতেছি, একবার ছাগল বলতেছি। আচ্ছা যাই হোক, আমাদের রাইয়ান তো ছাগলগুলো ধরে অনেক খুশি হয়েছে, আমিও অনেক খুশি হয়েছি। আমার কাছে অনেক ভালো লাগতেছিল এগুলো ধরে। আর আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য অনেক বেশি করে দোয়া করবেন অবশ্যই।
না, এখন কান্না করার সময় না।
রাইয়ানের নতুন একটা অভ্যাস হয়েছে, ওকে যদি কেউ কান্না করতে বলে তাহলে ও কান্না করে। এখন কান্না করবে না, ওর মুড নাই। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।